আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। আমাদের এখানে আপলোড করা হলো differentiation এর লেকচার পনেরো এবং ষোলো। পাশাপাশি আমরা আপনাদের জন্য আরেকটা এক্সট্রা ক্লাস দিয়েছি, সেটা হলো Doubt Solve. আপনাদের যাদের এই পুরো এক থেকে শুরু করে এই ষোলো পর্যন্ত যতগুলো লেকচার আপনাদের যতগুলো প্রয়োজন মানে সমস্যা যেগুলো রয়েছে সবগুলো সমস্যার সমাধান আমরা এই Doubt Solve ক্লাসে দিয়েছি। আর আমরা চেষ্টা করেছি হচ্ছিল সকল প্রকার ক্লাসগুলো আপডেটলি আপনাদেরকে দেওয়ার জন্য। আবার সেই প্রেক্ষিতে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে এই যে doubt class, doubt solve class যেটা রয়েছে সেটা আপনাদের জন্য আশা করি এই যতগুলো লেকচার আছে সবগুলো লেকচারকে ক্লিয়ার করার জন্য যথেষ্ট হবে। সো এখন আপনারা যদি এই লেকচারগুলো দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হলো আপনাদের এই কাঙ্ক্ষিত Science Wallet ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই লেকচারগুলো দেখে নিতে পারবেন। পাশাপাশি আমি আপনাদেরকে আরও জানিয়ে রাখছি যে শুধুমাত্র এই differentiation ক্লাসগুলো নয় এবং অন্যান্য যত প্রকার ক্লাসগুলো রয়েছে সবগুলো ক্লাস আপনারা নিয়মিতভাবেই এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর এছাড়া অন্যান্য আপনাদের অন্যান্য যতগুলো এনরোল কোর্স রয়েছে যেগুলো সবগুলো পেইড ভার্সন, সেগুলো আমরা আপনাদের জন্য চেষ্টা করেছি যেগুলো আপনাদের জন্য ফ্রিলি দেওয়ার জন্য। আপনারা এখান থেকে আপনাদের ক্লাসগুলো করে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনাদের যদি কারো কোনো ধরনের লেকচার বা ক্লাস যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা সেই অনুযায়ী ক্লাসগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়তই আপনাদের কমেন্টের উত্তর দিতে না পারলেও আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা চেষ্টা করছি আপনাদের জন্য ক্লাসগুলো রেডি করার জন্য। তা আমাদের সাথে থাকবেন এবং সবসময় আমাদেরকে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন যাতে তারাও আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।